ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাই স্কুলের পাশেই কিন্তু আপনারা এই প্রপার্টিটা পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন সঞ্জীব প্রপার্টি কনসালটেন্টস। আজকে আপনাদেরকে দেখাবো একটি আটশো আটত্রিশ স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট। ফ্ল্যাটটা আছে একেবারে ফার্স্ট ফ্লোরে, আর এটা জি প্লাস থ্রি অ্যাপার্টমেন্ট আছে। আর ফ্ল্যাটটা যে লোকেশন আছে Indira Gandhi Memorial High School, Barasat. আচ্ছা, এটা হচ্ছে ফ্ল্যাটের স্টেয়ারকেস। স্টেয়ারকেসটা দেখতে পাচ্ছেন, খুবই বড় স্টেয়ারকেস আছে। আর এটা হচ্ছে ফ্ল্যাটটি। আমরা ফ্ল্যাটটার মধ্যে প্রবেশ করছি। ফ্ল্যাটটার কিন্তু যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ক্রস সেলের গেট বসানো আছে। ফ্ল্যাটটা কেনা হয়েছিল দু বছর আগে। আর এটা হচ্ছে ফ্ল্যাটের living cum dining space. Living cum dining স্পেসটা খুবই স্পেসিয়াস। আর ফ্ল্যাটের যে ফ্লোর অপশানটা আছে সেটা কিন্তু টাইলস আছে। আর ঠিক ঢুকে ডান দিকে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা বড় ওপেন কিচেন। এটা হচ্ছে ওপেন কিচেন আছে। এই ফ্ল্যাটটা কিন্তু ফেসিং আছে, সাউথ ফেসিং আছে, মানে আমরা সাউথ থেকে নর্থের দিকে ঢুকলাম। আচ্ছা, এই ফ্ল্যাটে কিন্তু আপনারা একটাই টয়লেট পাচ্ছেন, সেটা কমন টয়লেট। এটা কিন্তু বড় টয়লেট পাচ্ছেন আপনারা। আর এই টয়লেটটা কিন্তু এদের নিজেদের পছন্দের সহিত কিন্তু বানানো হয়েছে, কেন এনারা চায়নি যে একটা দুটো টয়লেট থাক, তাতে স্পেসটা অনেকটা কমে যায়। তাই এরা নিজেদের সুবিধার্থে এটা কাস্টমাইজ করে একটা সিঙ্গেল টয়লেট করে আছে। আমরা টয়লেটটাকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টয়লেটটা। দেখুন, টয়লেটটা কিন্তু দুটো ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আর আমরা এবার ঢুকবো সেকেন্ড বেডরুমটাতে। সেকেন্ড বেডরুমটা, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম পাচ্ছেন, আর এটা কিন্তু ঈশান কোণ পাচ্ছেন। আপনারা চাইলেন কিন্তু এখানে একটা ঠাকুর আসন করতে পারেন। আচ্ছা, এই দিকটা কিন্তু আপনার ইস্ট পড়ছে, পূর্ব দিক পড়ছে। এটা এটা কিন্তু পুরোটাই খোলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই খোলা আছে। এরপরে আমরা আসবো মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমের সঙ্গে কিন্তু একটা ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটা যে প্রাইস রাখা হয়েছে সেটা কিন্তু টোয়েন্টি থ্রি লাখ রাখা হয়েছে। ব্রোকারেজটা কিন্তু আপনারা আলাদাভাবে, এখানে ব্রোকারেজটা কিন্তু ইনক্লুড নেই। এরপরে আমরা আসবো মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সঙ্গে কিন্তু একটা ব্যালকনি পাবেন। ব্যালকনিটা কিন্তু রোড সাইড আছে। এটা শুরুতেই বলেছি, এটা কিন্তু একটা রোড সাইড প্রপার্টি আছে, মানে যশোর রোডের পাশে প্রপার্টিটা আছে। ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা যদি প্রপার্টি রিকোয়ারমেন্ট থাকে তো তাতে আপনাদের প্রয়োজনের স্বার্থে কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আর এটা হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনিটা দেখে রাখুন, একেবারে রোড ফেসিং কিন্তু প্রপার্টিটা আছে, ঠিক আছে। এত ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাই স্কুলের পাশেই কিন্তু আপনারা এই প্রপার্টিটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল আচ্ছা আজকের আটশো আটত্রিশ স্কোয়ার ফিটের একটা টু বিএইচকে ফ্ল্যাট। আপনাদের যদি প্রপার্টিটা ভালো লাগে সাইট ভিজিট করতে পারেন, আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করতে পারেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্যদিন একটা সুন্দর প্রপার্টি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।